এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
Assalamu Alaikum everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এবারে রোজার আবহাওয়াটা মাশাআল্লাহ এতটাই ভালো যে কিভাবে যে রোজাগুলো কেটে যাচ্ছে একদমই টের পাওয়া যাচ্ছে না। যদিও রোদ থাকে, তারপরেও কিন্তু অনেক বেশি বাতাস থাকাতে একদমই গরম অনুভব হয় না, খুব শান্তি শান্তি একটা অনুভূতি কাজ করে। আমার ব্যালকনিতে আপনাদেরকে তো দেখিয়েছিলাম একটা পাখি বাসা করেছে, বুলবুলি পাখিটা কিন্তু ডিম থেকে মাশাআল্লাহ বাচ্চাও ফুটিয়েছে, দুইটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলো কিন্তু একদমই ছোট, মনে হচ্ছিল চোখ ফুটছিল না। তারপরে ওর বাবাকে বলে একটু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো এখন চলে এসেছি রান্না বান্না করার জন্য। রোজার সময়টাতে সকালে তেমন একটা কাজ থাকে না, একটু হালকা পাতলা ঘরটাকে গুছানো, টুকটাক কিছু কাজ। কিন্তু সন্ধ্যার সময় এই সময়টাতেই কিন্তু দেখা যায় কাজের চাপটা একটু বেশিই থাকে। একদিকে রাতের খাবার রান্না করা, ইফতার বানানো, সব মিলিয়ে দেখা যায় একটু ব্যস্ততাই কাটে। আমি তো বেশ কিছু মোমো ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, আর মাঝখানে কিন্তু একদিন এগুলোকে একটু বয়েল করে খাওয়া হয়েছে। আর আজকেও কিন্তু কিছু মোমো আমি স্টিম করে নেব। মোমো স্টিম করার জন্য কিন্তু আলাদা পাতিল পাওয়া যায়, কিন্তু আমার যেহেতু পাতিল নেই, তাই যে রাইস কুকারে যে বাটিটা রয়েছে, রাইস কুকারে যেহেতু দুইটা বাটি ছিল, আর এই স্টিলের এই বাটিটাতেই আমি পানি দিয়ে তারপরে রাইস কুকারের যে ছাঁকনিটা রয়েছে এটাতেই কিন্তু মোমোগুলো আমি সিদ্ধ করে নেব। আর এই ছাঁকনিটাতে প্রথমে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে মোমোগুলো উঠানোর সময় খুব সুন্দর করে উঠে যায়। আর আমি যেহেতু এইবারই প্রথম মোমো বানিয়েছি, তাই কিন্তু রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে নেক্সট টাইম যখনই বানাবো ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। প্রথম অবস্থায় বানিয়ে এতটাই ভালো লাগছিল, যখনই খেয়েছিলাম তখনই মনে হচ্ছিল ফার্স্ট টাইম বানানোর পরে যদি এতটা ভালো লাগে, তারপরে যদি আরও একটু বানাই তাহলে হয়তো আরও বেশি ভালো লাগবে। যে কোনো খাদ্যই দেখবেন ভাজার চেয়ে স্টিম করা খাদ্যটাই অনেক বেশি ভালো লাগে। তারপরে তো এখন আমি এটা কিন্তু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এই রাইস কুকারের যে ঢাকনাটা, এটাতে একটা লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। আর তিরিশ মিনিটের মতো কিন্তু স্টিম করে নিব। মাশাআল্লাহ, এদিকে আমার ছোট্ট মামনিটা নামাজ পড়ছিল, ও কিন্তু এই রোজাতেই প্রথম রোজা রেখেছে আলহামদুলিল্লাহ, দুইটা রোজা করেছে।
বাচ্চাদের আসলেও কিন্তু ছোট সময় দেখবেন রোজা করার প্রতি অনেক বেশি আগ্রহ থাকে, আর আমাদের গার্জিয়ানেরও কিন্তু উচিত ছোট সময় বাচ্চাদেরকে রোজা রাখার জন্য মন মানসিকতা প্রস্তুত করা। তাছাড়া তারা যদি রোজা রাখতে চায় তাদেরকে আরও বেশি উৎসাহ দেওয়া, এতে করে কিন্তু রোজার প্রতি তাদের ভালোবাসাটা বাড়বে। আর এখন এই তো আমি এদিক দিয়ে কিন্তু ইফতারগুলো বানিয়ে নিচ্ছি। আর এবারে রোজাতে দেখা যায় ওর বাবা তেমন একটা আমাদের সাথে ইফতার করতে পারেনি, ব্যস্তই থাকে, এই জন্যই হয়তো একদম গুছিয়ে ইফতার আয়োজনটা আপনাদের সাথে তেমন করে আর শেয়ার করা হয় না। যেহেতু বেশিরভাগ সময় মা আমি ইফতার করি, তাই কিন্তু বেশি একটা রান্না বান্নাও করা হয় না, হয়তো ফল ফ্রুটস আর হালকা পাতলা কিছু ভেজে কিন্তু ইফতারটা করে ফেলি। আর আজকে যেহেতু ওর বাবা আমাদের সঙ্গে ইফতার করবে, তাই কিন্তু মোটামুটি চেষ্টা করছি সব কিছু আয়োজন করার জন্য আর একটু সময়ের মধ্যে করার। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সামনে যেহেতু ঈদ উল ফিতর, আচ্ছা আপনারা কে কোথায় ঈদ করবেন, কে বাড়িতে যাচ্ছেন, কে শ্বশুর বাড়িতে, কে বা বাসায় থাকবেন, অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন। আল্লাহ যদি চায় আমি কোথায় ঈদ করব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইফতারের সময় দেখা যায় মুনতাহা তেমন একটা কিছু খেতে চায় না, কিন্তু বেগুনিটা ও একটু বেশিই পছন্দ করে, এজন্যই যখনই আমি ইফতারটা বানাই একটু বেগুনি ওর জন্য ভেজে নেই। যেহেতু সন্ধ্যার সময় কাজগুলো অনেকটা এলোমেলো হয়ে যায়, তাই কিন্তু আমি আলুর চপের সাথে ডিম সিদ্ধ দিতে একদমই ভুলে গিয়েছি, আর এই জন্যই কিন্তু আজকে আলু দিয়ে চপটা বানানো হয়েছে। আর রোজাতে প্রতিদিন দেখা যায় সন্ধ্যার সময়টাতে আর এরকম ভাজা পোড়া খেতে ভীষণ ভালোই লাগে, কিন্তু তত একটা ভাজা পোড়া খাওয়া হয় না। চেষ্টা করি একদিন হয়তো ভাজা পোড়া খেয়েছি, আরেকদিন হয়তো চিড়া একটু দই এসব মিলিয়ে কিন্তু খাওয়া হয়। আমার গত ভিডিওটা শেয়ার করার পরে কিন্তু অনেক প্রিয় আপুজনেরাই আমার হাজব্যান্ডের অনেক প্রশংসা করেছেন। আপুরা বলেছে মাশাআল্লাহ ভাইয়া অনেক ভালো মনের একজন মানুষ, এই জন্য এরকম চিন্তা ভাবনা করে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, আপনারা আমার এই বিষয়টাকে এতটা ভালোবাসা দিয়েছেন। যে কোনো পুরুষ মানুষই কিন্তু আগে তার ফ্যামিলিটাকেই প্রায়োরিটি দেয়, তারপরে হয়তো নিজের কথা ভাবে। মুনতাহার বাবাও কিন্তু একই অবস্থা, দেখা যায় প্রতিবারে যখনই মার্কেটে যায় তখনই সে সবার জন্য আগে কেনাকাটা করবে, তারপরে হয়তো সে নিজে কিনবে। কিন্তু এজন্য এবার আমার কাছে মনে হয়েছে যে আগে ওনারটা কিনবো, তারপরে হয়তো আমারটা কিনবো। আর এজন্যই কিন্তু দেখছেন আপনাদের ভাইয়া সমস্ত কেনাকাটাই কিন্তু শেষ হয়ে গিয়েছে।
আর এদিক দিয়ে কিন্তু আমার মোমোগুলো খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন মোমোর সাথে খাওয়ার জন্য একটা সস বানিয়ে নেব। সস বানানোর জন্য বড় সাইজের তিন চারটা রসুনের কোয়া কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম তেল দিয়েছি। আর তেলটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে এই পর্যায়ে এক চা চামচ টমেটো সস, এক চা চামচ চিলি ফ্লেক্স আর খুবই সামান্য পরিমাণে দিয়েছি মরিচ। এটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে কিন্তু খুব সুন্দর করে সসটা বানানো হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু ইফতারিটাও আমি রেডি করে নিয়েছি। আজকে একটু লাচ্ছি বানিয়ে নিয়েছি। আর এই তো মোমোসগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু আজানও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে বিসমিল্লাহ বলেই কিন্তু আমরা ইফতারটা করে নিচ্ছি। অন্যান্য ফল কাটার একদমই সময় পাইনি, কোনো রকমে শুধু আমি আনারসটা কেটে নিয়েছি, তরমুজটা কাটতে পেরেছি। আর ইফতার খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।